উপস্থিত চা শ্রমিক ভাই ও বোনেরা,
স্যারকে যে পেয়েছি আজকে কবে পাবো সেটা কিন্তু বলা যাচ্ছে না। আজকে যদি ধন্যবাদ জানাইতে না পারি স্যার, তাহলে
স্যার আপনার
খুব বলেছেন এবং প্রত্যেকদিনই বলেন যে উনি একটা মজুরির বিষয়টাকে উনি একটু নির্ধারণ করবেন এবং কয়েকদিন আগে স্যার
স্যার আমি দীর্ঘদিন স্যার এখানে ছিলাম এই চা বাগান চা শ্রমিক ইউনিয়নের সাথে আমি স্যার যে এই ইন্ডাস্ট্রির
কিভাবে একটা সাহসী ভূমিকা রেখে অন্যায়ের বিপক্ষে আপনি অনেক প্রতিবাদ করেন, মানে এতগুলো সমস্যা
বিস্তারিত করবো। এখানে স্যার আমরা সকলেই এটা কমন উৎসবের প্ল্যাটফর্ম নিয়ে আসার জন্য স্যার আমরা এটা
দল এবং টাইপের কর্মকর্তাগণ এবং আমাদের জেলা এবং উপজেলা কর্মকর্তা।
আমার নাম তপন দত্ত, আমি ইউনিয়নের প্রধান উপদেষ্টা এবং আমি একটা সংগঠন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রে।
তেত্রিশ শতাংশ জায়গা রয়েছে, সতেরো সতেরো শতক এখানে আর সতেরো শতক আর এখানে দুই নম্বর লেবার যাকে বলা হয়।
ধরেন আপনি বলেছেন একশো আটাত্তর টাকা মিনিমাম ওয়েজ, আবার মালিক পক্ষ তারা আমাদেরকে ক্যালকুলেশন করে।
উপস্থিত চা শ্রমিক ভাই ও বোনেরা এবং এখানে যারা কর্মকর্তা কর্মচারী আছেন, বিশেষ করে শ্রম মন্ত্রণালয় এবং প্রিন্ট মিডিয়া, কোনটা আওয়াজ করতেছে?
এটা কি দরকার আছে?
আমি প্রায় প্রায় দুই ঘন্টা আপনাদের কথা শুনলাম, সচিব সাহেবের কথা শুনলাম এবং এবং শ্রম মন্ত্রণালয়ের তারা যারা আছেন তাদের কথা শুনলাম। একই সাথে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী যিনি আছেন তাদের কথা শুনলাম। শুনে আমার দুইটা তিনটা জিনিস মনে হলো যে আমাদের অ্যাড্রেস করা উচিত, যেগুলো আমরা অ্যাড্রেস করি নাই পর্যন্ত, এবং অতীতে কীভাবে অ্যাড্রেস করা হয়েছে সেটা আমার জানা নেই। মোটা দাগে যদি বলি, প্রথম আপনাদের বেতন ভাতার বেতন বেতনের কথা, ভাতার কথা এখন যা আছে হয়তো যথেষ্ট নয়, হয়তো এর একটা এক্ষুনি বলতে পারবো না, এটা মালিক শ্রমিক মিলে বসে এটাকে একটা নতুনভাবে নির্ণয় করতে হবে। কারণ কালকে যেটা আমরা শুনলাম, which is fact, যে যে অকশনে যে প্রাইস উৎপাদনের খরচের থেকে কম, কাজে একটা মালিকের যদি পকেটে পয়সা না থাকে, তাকে আমি যদি জোর করে বলি তার বেতনটা বাড়ায় দেন, তখন সে বাড়াবে না, এই পালায় যাবে।
প্রোডাকশন
যেমন এখন অনেকে পালিয়ে গেছেন। তো এটা আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। ইন the mean time আপনাদেরকে যে রেশনের ব্যবস্থা এটা যেন অব্যাহত থাকে, এবং টিসিবির কথা বললেন, আমরা টিসিবি থেকে আপনাদেরকে আরও কিছু যাতে সস্তা পেতে পারেন ওই ধরনের ব্যবস্থা করা যাবে। আপনি, আমি জানতাম যে আপনাদের যে বাড়িঘর সেখানে, সেখান থেকে আপনাদের যদি সন্তানরা চাকরি করতে চায় তারাও করে, এবং বাড়িঘরটা মোটামুটি অনেকের বহু বছর থেকে থাকে। এখান থেকে বের করে দিয়ে এত বছর আপনারা টি গার্ডেনে কাজ করার পরে আপনাদেরকে বের করে দিয়ে আপনাদের কোনো খোঁজ খবর রাখে না, এটা আমার কাছে নতুন জিনিস মনে হলো। আমার সেরকম আইডিয়া ছিল না। এই জিনিসটা আমার মনে হয় যে আমাদেরকে এটাও দেখতে হবে যে আপনাদেরকে এত বছর চাকরি বাকরি করলেন, যখন বয়স হয়ে গেল তখন আপনাকে কিছু পয়সা দিয়ে আপনাকে বের করে দিল।
তার তার ছেলেকে চাকরি দেয় তো স্যার,
তার সন্তানকে চাকরি দিলে মোটামুটিভাবে তাকেও তো একটা জায়গা দিতে হবে। তো ওটা কি হয়, কিভাবে করে, কি প্রসিজার, এটা আমার জানা নেই, আমাকে জানতে হবে। আমি সব যে জানি তেমন না। এইগুলো তো মোটামুটি একরকম। আমি খুব আশ্চর্য হলাম যে ল্যাট্রিন নাই, মানে ওয়াশরুম নাই, এত মহিলা কাজ করেন এবং মহিলাদের যদি ওয়াশরুম না থাকে তাহলে এর চাইতে বড় অসামাজিক কাজ আর কিছু হতে পারে না। এখানে অনেক মন্ত্রণালয় আছে, সমাজ সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, ওয়েলফেয়ার মন্ত্রণালয় আছে, লোকাল গভর্নমেন্ট।
লোকাল গভর্নমেন্ট
এটা কি মানে মগের মূল্য তো না যে আমি এখানে একটা ওয়াশরুম করতে দেবো না। এখানে বহু জায়গা পতিত পড়ে আছে, সেসব জায়গায় করা যায়, কেন করা যাবে না? আজকাল তো যে পাবলিক হেলথ, পাবলিক হেলথের যে সমস্তভাবে গ্রামে গঞ্জে টয়লেট করে দিচ্ছে পাবলিক হেলথ। বিষয়টা হলো যেটা আমি এখন ভাবছি, চিন্তা করলাম, অ্যাকচুয়ালি আমরা কাজ করি না, আমরা একদম কাজ করি না।
স্যার,
আমরা যেরকম আছে সেরকম আছে, আসলাম গেলাম, একটা ডিনার খেলাম, একটা লাঞ্চ খেলাম, খাইয়া যাচ্ছে বাগানে বসে দেখে টেকে চলে গেল।
সুন্দর চা বাগান দেখে গেলাম
সুন্দর চা বাগান দেখে গেল। আর চা বাগান দেখতে এখন লক্ষ লক্ষ লোক আসে। অথচ অত্যন্ত আশ্চর্য ব্যাপার যে একটা ওয়াশরুম নাই, সারাদিন তাকে অপেক্ষা করতে হয় বাড়িতে গিয়ে করার জন্য।
বেশি।
এর চেয়ে মানে এটা এটা একটা সভ্য সমাজ হয় বলে আমার মনে হয় না। আমার তো যখন প্রয়োজন পড়ে তখন আমি কোথাও খুঁজি যে কোথাও, আমি তো চলাফেরার মধ্যে থাকি। This is very bad. এবং এটার ইমিডিয়েট এবং আশু ব্যবস্থা করতে হবে। যেই শ্রমিক, যেই মালিক বাধা দেয় তার নাম ডিসি সাহেব নোট করবেন and will take action. এতটুকু জায়গার জন্য তার জায়গা চা চা বাগান ক্ষতি হয়ে যাবে এমন কথা কথা নয়। এটা আমি আপনাকে বলে যাচ্ছি, আপনি আমাকে জানাবেন, পাবলিক হেলথের সাথে টেক আপ করেন এবং যদি টাকা পয়সা লাগে সেটা ব্যবস্থা করা যাবে। এত খুব বিশাল বড় কথা নয়। ড্রিঙ্কিং ওয়াটার, এটা তো একজনের বেসিক, একটা মানুষের বেসিক নিড, হিউম্যান রাইটের ব্যাপার। যে আপনার ড্রিঙ্কিং ওয়াটার, আপনি যে কাজ করবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার পানির ব্যবস্থা করছে না, এটা মালিকদের করতে হবে। বেশি তো লাগে না, বেশি লাগে না, তারা কত বারোশো টাকা না বারো হাজার টাকা, বারো হাজার টাকা মনে হয় জমা দিলে এই পাবলিক হেলথ এনে একটা টিউবওয়েল লাগিয়ে দেয়। কোনো এটা এখানে তো এমন কোনো বিশাল বিষয় না যে কুয়া খুঁড়তে হবে, কুয়া থেকে বালতিতে পানি উঠাতে হবে। এটা আমি আমি সচিব মহোদয়কে বলবো যে এটা ইমিডিয়েটলি যাতে দেখেন, this is not on. হ্যাঁ, এবং এটা মালিকদের সাথে বসে আপনি ইমিডিয়েটলি মালিকদের সাথে বসে এই দুটো জিনিস নিশ্চিত করবেন। নিশ্চিত না করে কেউ মালিক, তাহলে তখন আমরা তার ব্যবস্থা করব। ছুটির ব্যাপারটা, মাতৃকালীন ছুটি, এটা আমাদের একটু দেখতে হবে। যেহেতু এখানে fifty one percent to fifty two percent মহিলা কাজ করেন, তো যদি বেশি মহিলারা ছুটি চলে যান তাহলে পার্টিকুলারলি পিক আওয়ার, যেখানে যখন যখন চা পাতাটা প্লাক করা হয়, অন্যান্য সময় তো অসুবিধা নেই, তখন মেনটেন্যান্সের জন্য কাজ করে। আরেকটি যেটা হলো যে স্কুল, এখানে প্রাইমারি স্কুল আছে, বললেন যে প্রাইমারি স্কুলে যে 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 টিচার আছে তারা বেতন টেতন পায় না। কিছু কিছু স্কুল আগে এমপিওভুক্ত হতো, এখন এমপিওভুক্ত বন্ধ আছে, তবে অতি অতি আগামী বাজেটের পরে এমপিওভুক্ত শুরু হবে, তখনও তো এগুলো ডিসির কাজ হবে, এগুলোকে আপনি প্রায়োরিটি হিসাবে দিন। মালিক পলাতক, ওকে তো আমি ধরে আনবো, দেশে থাকলেও ওকে ধরে আনবো, আর বিদেশে থাকলে ওকে বিদেশ থেকে ধরে আনবো, কারণ সে শ্রমিকের বেতন টেতন না দিয়ে মহা আনন্দে সে বাইরে গেছে। তো বিদেশে যদি থাকে তাহলে তাকে পয়সা দেয় কে? আর দেশের মধ্যে যদি থাকে তাহলে আপনারা তাকে আমরা তাকে খুঁজে বের করবো। আপনারা বলছেন টেকনিক্যাল স্কুল, এটা আমিও মনে করি যে একটা টেকনিক্যাল স্কুল ডেফিনেটলি থাকা দরকার, কারণ আমাদের যারা এখন বেড়ে উঠেছে তাদের নর্মাল স্কুলে গিয়ে কোনো লাভ হবে না, তাদেরকে ছোটোখাটো টেকনিক্যাল কাজ যাতে করতে পারে দেশে বা দেশের বাইরে, সেই জন্য একটা সব জায়গায় তো হবে না, একটা দেখা যাক একটা সেন্ট্রাল টেকনিক্যাল স্কুল হয় কিনা। এইসব বিষয়ে যেহেতু আমার বিষয় না, এগুলো আমরা আমি আগেও বলেছি যে বিভিন্ন মন্ত্রণালয় থেকে বসে মিটিং করে এই দাবি দেওয়াগুলো, দাবি দেওয়া ঠিক না, আমি এটা দাবি মনে করি না, এটা বেসিক জিনিস, এই বেসিক জিনিসগুলো যাতে হয়।
এটা অধিকার স্যার।
তিন কোটি টাকা আছে ইলেকশনের জন্য নাকি? হ্যাঁ, ও ও
না, এটা স্যার ওই যে স্কুল ইয়ের জন্য।
এটা বিশ কোটি টাকা হয়ে গেছে।
হ্যাঁ, দশ কোটি টাকা হয়েছে। এটা কেন পড়ে আছে কি বৃত্তান্ত?
আমি স্যার টি বোর্ডের চেয়ারম্যানের সাথে কথা বলব।
হ্যাঁ, টি বোর্ডের চেয়ারম্যানের সাথে কথা বলেন যে ভাই তুমি এই টাকা দিয়ে কী কী করছো, এটা এখন যত টাকা হয়েছে সেই টাকা দিয়ে তুমি স্কুল করতে পারো, কেন, why, what is the problem? এখন ব্যাপার হলো স্কুল তো করলেন, স্কুল তো হলো মনে করেন, টিচার কোথায় পাবো, এটা হলো সমস্যা।
না, এটা আমি বলছি যে ওইটাতে
হ্যাঁ,
যেখানে সরকারি স্কুল সেখানে
না না ঠিক আছে, আপনার কথা বুঝতে পারছি।
টেকনিক্যাল স্কুলের জন্য
এখন এই স্কুলগুলোতে যে আছে আপনারা যতগুলো বললেন, এখানে টিচার আছে? টিচার তো
না, টিচার কিছুতে আছে কিছুতে না।
এই এখন টিচার নাই।
সরকারি কলেজ যেগুলো সেগুলো তো আছে, বেসরকারিগুলো
হ্যাঁ, বেসরকারিগুলো তো না থাকবে কীভাবে?
আমরা স্যার বিকল্প পথ হিসেবে
ওখানে তো কোনো বেতন টেতন দেয় না, এখন থাকবে কীভাবে?
ওই যে ডিসি সাহেব যা বলছেন সেটা
বিকল্প পথ হিসেবে স্যার আমাদের যেগুলো এমপিওভুক্ত হাই স্কুল আছে সেখানে আমরা ভোকেশনাল চালু করে দিতে পারি,
পড়াবে।
দেন
এটা চালু করতে পারি।
আর শেষ আরেকটি পয়েন্ট যেটা, এটা খুবই ভালো কথা আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, আমাদের এত বড় বিল্ডিং আছে, এইসব জায়গায় আমরা একটা হস্তশিল্প সেন্টার বলি, যদি বিল্ডিংয়ের মধ্যে না হয় তাহলে বাইরে একটা একটা সুন্দর একটা সুন্দর ঐতিহ্যবাহী আপনাদের যে ঘরবাড়ি যেমন আছে ওই রকম প্যাটার্নে একটা, খুব বেশি টাকা লাগবে না, চারিদিকে গ্লাস টাস দিয়ে তৈরি করেন।
আমাদের এখানে অনেক স্পেস আছে নিচতলায় স্যার,
আপনাদের যারা যারা হস্তশিল্প করতে পারেন তারা তাদের প্রোডাক্ট এনে এখানে দিবেন, এবং এই ট্যুরিজম সময় যখন হয় তখন এটা ব্যাপকভাবে প্রচার করলে লোকজন এখান থেকে সুভিনিয়ার নিয়ে যাবে। আমরা যখন বিদেশে যাই কিছু না কিছু নিয়ে আসি, ছোটোখাটো সুভিনিয়ার নিয়ে আসি। আর এখানে তো খুবই ভালো আছে, যেটা আমার একসময় ছিল এই এই পরিত্যক্ত গাছগুলো, যেগুলো শুকনো গাছ, এগুলো দিয়ে অনেক, হ্যাঁ এগুলো দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, এগুলো যদি আপনারা করতে চান।
ওই যে টেবিল বানাইছে যে
কালচার, যে দেশে মাল্টিপল কালচার নাই এ দেশের দুর্ভাগ্য।
বহু দেশে আছে যে তারা খুঁজে বেড়ায় কোনো রকম জোর জবরদস্তি কিছু। আপনাদের আমাদের এখানে তো আপনারা আছেন যেখানে বেশ মিক্সড কালচার আছে, এটা ডেফিনেটলি একটা বড় জিনিস, এটা কালচারাল মিনিস্ট্রিকে বলতে হবে। আমি চেষ্টা করব যে কালচারাল উপদেষ্টা যে আছে সে এখানে আসুক, এবং এটা কিভাবে কি করা যায় এগুলো যে আগে বললাম যে সব কিছু তো আমার পক্ষে সম্ভব, আমার মন্ত্রণালয় করে না, যতদূর সম্ভব আমি তাদের কাছে এই কথাগুলো পৌঁছে দেবো। শুধু পৌঁছানো নয়, চেষ্টা করবো যে এটা যেন হয়।
Home based
এবং আপনারা যদি কোনো কালচারাল প্রোগ্রাম করতে চান তাহলে এই ধরনের হল রুম এখানে পারেন, আর যদি শীতের সময় হয় তাহলে আপনারা উদ্যানই করতে পারেন। Lastly
home based tourism sir.
lastly nothing is free. চা বাগানে আপনি আসবেন, আপনি একটা টিকিট করে আসবেন ফ্রম the entrance, এবং এই টিকিটের টাকাটা এটা যাতে শ্রমিক কল্যাণে খরচ হয় সেটা দেখতে হবে। আপনি এত দূর থেকে আসবেন, এত টাকা খরচ করে আপনি বিশ টাকা দিয়ে একটা টিকিট কিনতে পারবেন না পার হেড, এটা হয় না। তো আমরা নেদারল্যান্ডে মনে করলো পিএস, আমি টিউলিপ দেখতে গেলাম, ফুল, টিউলিপ ফুল কত ডলার করে দিতে হয়েছে আমাদেরকে? টোয়েন্টি ফাইভ
Euro
euro, পঁচিশ ইউরো, গুণ করেন টাকা দিয়ে কত টাকা। আমরা দেখতে গিয়েছি তখন ফুল ফোটে নাই, তখন তিন হাজার টাকা পার হেড, ফুল ফোটে নাই ফুল, তারপরে কিছু কিছু ফুল রেখে দিয়েছে, ফুল আমরা দেখলাম। ফুল যেখানে বাগান, সে বাগানে যেতে আরও পয়সা লাগে, যে ফুলের বাগান যখন ফুলটা ফোটে। তো ওরা করতে পারলে আমরা করতে পারবো না কেন? তুমি চা বাগানে আসবো, তুমি চা বাগানে, এটা আমার মনে হয় যে আপনারা করতে পারেন, আপনারা আপনারা করেন, জেলা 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 যে জেলা প্রশাসন আছেন এটা করেন,
ওনাদের বাড়িতে স্যার ঘর বানিয়ে থাকা
সেগুলো অন্য ব্যাপার। আমি বলছি যে আগে এন্ট্রান্স ফি দেন, আপনি ছেলে পেলে বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, নিয়ে আসে এখানে তারপরে ওখানে ষোলো হাজার টাকা পার নাইট আপনি গ্র্যান্ড সুলতানে থাকবেন, আর বিশ টাকা দিতে পারবেন, বিশ পঁচিশ টাকা দিতে পারবেন না।
স্যার। পার নাইট হলো গ্র্যান্ড সুলতান আর বিশ টাকা দিতে পারবে না
এটা আপনি এখন থেকে চালু করেন, একটা নোটিফিকেশন করেন, যদি সরকারের নোটিফিকেশন দরকার হয় তাহলে আমরা এনে দেবো, কিন্তু এটা আপনি করতে পারেন আমার মনে হয়, বা একটা গেজেট করেন, বা এটা ট্যুরিজম মিনিস্ট্রিকে বলেও কোনো লাভ নাই, খুব একটা লাভ হবে বলে মনে হয় না। আপনারা লোকালি করেন, if there is any provision, নিশ্চয়ই প্রভিশন আছে। আচ্ছা কী বলে আপনি তো আপনারা তো
স্যার।
এটা মেনটেন্যান্সের জন্য করা যায়,
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কেউ না জিনিসপত্র ফেলে দেয়।
কিছু বিন থাকতে হবে।
আমাদের তো অভ্যাস নেই এরকম। কারণ আমি দেখলাম বিদেশে যেখানে গেছে নাথিং is free. আপনি ঘাস দেখতে গেলেও ঘাস, বেলজিয়াম একটা কি যেন নীল ঘাস হয়, নীল, এটা দেখতে গেলেও টিকিট লাগে জঙ্গলের মধ্যে। তো আমরা এখানে ফ্রি, যে আসে সে আসে, ছবি তোলায়, সারাদিন ঘোরা ঘুরে, আবার গ্র্যান্ড সুলতানে গিয়ে তখন খাওয়া দাওয়া করে। তো এটা আমার মনে হয় যে ডিসি সাহেব এটা আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনি কারণ এটা তো মালিকের কোনো ব্যাপার নাই, ট্যুরিজমের বসেন মালিক এখানকার এই জেলার মালিকের, আপনার এখানেই বেশি আছে, এখানে আছে আর বাগান।
শ্রীমঙ্গলে সবচেয়ে কুলাউড়া
এটা
মৌলভীবাজার স্যার সবচেয়ে বেশি, বিরানব্বইটি স্যার।
হ্যাঁ,
মৌলভীবাজারে বিরানব্বইটি স্যার।
আমরা চেষ্টা করব, আমি চেষ্টা করব যে এটা টি বোর্ডের চেয়ারম্যানকে যাতে বলা হয়, টি বোর্ডের চেয়ারম্যান সব জায়গায় করবে, নাহলে আপনার এখানে করলে আপনার এখানে না এসে আরেক দিকে যাবে, বিশ টাকা দিতে কষ্ট হয়।
কেন মালিকের সাথে স্যার জটিলতা আগে নিরসন করতে হবে, কারণ মালিক তো ডিস্টার্বিং করে।
না, মালিক ডিস্টার্ব করবে না,
মালিকদের আপনার প্রতিপক্ষ বানানো তো মুশকিল, খালি আপনার প্রতিপক্ষই বানাবে।
মালিকদের মালিকরা কেন ডিস্টার্ব করবে? মালিকের কি ইনকাম?
স্যার এখানে একটা স্যার একটু বলে, এখানে একটা প্রবলেম হবে, যেহেতু পর্যটন সংশ্লিষ্ট যারা আসে তারা কিন্তু রাস্তা দিয়ে আসে এবং রাস্তা দিয়ে এসেই কিন্তু চা বাগান পায়,
হ্যাঁ,
ওই এন্ট্রি
সেক্ষেত্রে টোটালটা ফেন্সিং এর আওতায় আনতে হবে।
ফেন্সিং দরকার হবে না ভাই, শোনেন, এন্ট্রি পয়েন্ট যেটা আপনি এখানে টি স্টেট বা টি পর্যটন এন্ট্রি পয়েন্টে করবেন, আপনি বাগানের মধ্যে করবেন নাকি?
আপনার এন্ট্রি পয়েন্ট, এই যে এই এন্ট্রি পয়েন্টটা
রাস্তা দিয়ে আসলেই বাগান পায়, যেখান থেকে বাগান শুরু হচ্ছে আর যেদিকে ওইদিকে বাগান শেষ হচ্ছে। হ্যাঁ, তো আমরা গেলাম, আবার নেদারল্যান্ডে গেলাম, ওই উইন্ড মিল দেখতে, উইন্ড উইন্ড মিল, পুরানো উইন্ড মিল দেখতে, যদিও ওখানে টিকিট লাগে নাই, কিন্তু এমনিতেই বেশ পয়সা খরচ আছে। ও ভিতরে ঢুকতে লাগে, আমরা ভিতরটা ঢুকে ঢুকে নেই, হ্যাঁ, রাস্তা থেকে উইন্ড মিল দেখছি। কোনো কিছু ফ্রি না, আপনারা যারা বিদেশে গেছেন তাদের কোনো কিছু ফ্রি না।
ওখানে যে ভেড়ার পাল দেখতে গেলেও পয়সা লাগে।
না না, ও হ্যাঁ, গরু চড়তেছে ওটা দেখতে হলো পয়সা লাগে। কাজেই আমরা কী করি, আমরা এখন সব কিছু ফ্রি। রাস্তা দিয়ে আসলাম, আমি আমি আসলাম শীতের সময়, এই এই জঙ্গলটা কি নাম, লাউয়াছড়া, লাউয়াছড়াতে ছিলাম। তো ওখানে রেল লাইন আছে, যেটা খুব বিখ্যাত রেল লাইন।
শুটিং হয়েছে সিনেমা,
আমি তো ভাবছিলাম যে ওখানে টিকিট লাগবে রেল লাইন দেখতে, না আস্তে আস্তে যেতে শুরু নেই। তারপর আমি বললাম যে এইখানে যে স্টেশনটা তৈরি করা হয়েছিল ওই ধরনের একটা স্টেশন তৈরি, রেপ্লিকা। এখানে কিন্তু শুটিংয়ের জন্য একটা সেট করা হয়েছিল, হলিউড মুভি, এবং ওইটা করে এই সেকশনটাকে দুইটা, আমি এটাও বলছিলাম দুইটা ইয়ে রাখেন, ওই বগি,
হলিউডের মুভি, হলিউড।
সে পুরোনো দিনের কয়লার
হ্যাঁ, কয়লার বগি পাশে একটা অন্য লাইন করে সেই লাইনে চলাফেরা করে। আপনারা বুঝি না, আমাদের এখানে এত সম্ভাবনা আছে। হ্যাঁ, আসলে তো ট্যুরিজমের রিসোর্স আছে। আমরা ট্যুরিজমের বলতে কোনো কিছু নেই। ট্যুরিজমের ওই হোটেল মোটেল আছে, আমি তো বিনা পয়সায় কিছু দিকেও যাবো না, এই অবস্থা। আমাদের এই সেক্টরটা খুব খুবই নেগলেক্টেড।
স্যার স্যার কোনো প্রশ্ন দিতে পারি কিনা স্যার?
সরকারিভাবে স্যার, সরকারিভাবে
যে
কাইন্ডলি যদি একটু প্রশ্ন এলাও করেন কাইন্ডলি স্যার।
স্যার পরে পরে স্যারের শেষ করুন, স্যারের আগে শেষ করুন।
না, আমরা ওই সংস্থা বলতেছি যেটা হচ্ছে যে সবকিছু নিয়ে আলোচনা হচ্ছে, আপনি করছেন। চা শ্রমিকদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কম শ্রমে চা শ্রমিকরা বিক্রি, তাদের শ্রম বিক্রি করছে।
এই কথাটা বললাম আমার মনে হয়
এই বিষয়টা স্যার কিভাবে দেখছেন? যেমন পার্শ্ববর্তী ভারত বা অন্যান্য যে দেশগুলো আছে সেগুলোতে কিন্তু ডলারের হিসাবে অনেক বেশি শ্রম পাচ্ছে, এটা একটা বিষয় স্যার। আরেকটা বিষয়, যেহেতু আপনি দায়িত্বশীল একটা দুইটা বিভাগ নিয়ে আছেন এবং দায়িত্বশীল পদের মধ্যে আছেন এবং এর আগে দায়িত্বশীল পদে ছিলেন, স্যার নির্বাচন নিয়ে কি ভাবছেন বা এই
সবাই তো দায়িত্বশীল পদ নিয়েছে। কোন নির্বাচন?
কোন নির্বাচন?
সরকার মানে জাতীয় নির্বাচন নিয়ে কি ভাবছে স্যার? এটা নিয়ে?
জাতীয় নির্বাচন আমার বিষয় না, আমি চিন্তাও করি না এটা। যা যাদের শোনেন করুক, যাদের চিন্তা করার কথা তারা করছেন।
এইটাই আবার স্যার ট্রল হবে স্যার, এই যে এইটাই ট্রল করবে স্যার।
এটা এক এক মিনিট এক মিনিট এক মিনিট একটা ইলেকশন কমিশন আছে, এটা তাদের দায়িত্ব, আমার দায়িত্ব না।
আপনি কি চা শ্রমিকদের কথা বলতে আসছেন?
আমার দায়িত্ব এখন আমি চা শ্রমিকদের নিয়ে আলোচনা করছি। আমি জানি আপনি এটা হেডিং করেন যে এটা আমার দায়িত্ব না, অফকোর্স না, আমার দায়িত্ব না। আর আপনারা এই মাঝখানে এসব প্রশ্ন করেন, এটাও কিন্তু ঠিক না। আমার কাছে বললে তো লাভ নেই।
চা শ্রমিকের পক্ষে কথা বলেন।
স্যার, স্যার স্যার বলবো স্যার, স্যার আমার একটা জানার প্রশ্ন স্যার, যে স্যার যেহেতু আমরা আমরা শিল্প বলছি, তা বাংলাদেশে তো আরো শিল্প আছে, গার্মেন্টস শিল্প, বিভিন্ন শিল্প, তা আমরা শিল্প পর্যায়ে এই চা শ্রমিক চা লেভেলটাকে আমরা কেন গ্রহণ করি না?
আপনি হ্যাঁ বলেন।
আমরা ওই ওই লেভেলের বেতন কেন?
এটা তো আছে বোধহয়, নিশ্চয়ই এটা তো ইন্ডাস্ট্রি মিনিস্ট্রির সাথে আছে।
ইয়ের এখন এখন এটা শিল্প, এখন এটা শিল্প যে এখানে প্রসেস করার
কারণ চা শিল্প এই জন্য চা শিল্প এই জন্য এটা খালি আপনি উঠাইলেন, তারপর প্রসেস করলেন, তারপর প্যাকিং করলেন, প্যাকিংয়ের জন্য একটা ইন্ডাস্ট্রি দরকার আছে, তারপর সেই প্যাকিং দিয়ে পুরো প্রসেস। তাহলে পাট শিল্পকে আমরা কেন বলি? পাটও তো হ্যাঁ বাণিজ্য মন্ত্রণালয়, তো এই জন্য হয়তো আমরা শিল্প বলবো, শিল্পের মধ্যে আছে।
মার্কেটিংটা স্যার বাণিজ্য মন্ত্রণালয়
স্যার, আমার একটা প্রশ্ন স্যার।
ওরা বাপরে
আমি সৈয়দ সালাউদ্দিন, দৈনিক যুগান্তর শ্রীমঙ্গল প্রতিনিধি।
বললেন, বলেন।
সিলেট থেকে চা বাগানের, যেহেতু সিলেট বেশি চা বাগান অবস্থিত, এখানে চা বাগানের মালিকরা সম্প্রতি প্রধান উপদেষ্টার নিকট আপনার একটা দাবি করেছে, তাদের উৎপাদন খরচ দুশো পঞ্চাশ টাকার মতো পড়ে যায়, তার তিনশো টাকা অকশন রেট চাইছে।
এই কথাটা আমি বললাম মনে হয়।
এদিকে আপনার শ্রমিকদের তারা বেতন বৃদ্ধির জন্য তারা দাবি জানাচ্ছে, এটা কিভাবে আপনারা অ্যাডজাস্টমেন্ট করবেন?
না না, এটা তো আমি আপনাকে প্রথমে তো বললাম যে এখন মালিককে পরে আসছে,
বোধহয় পরে আসছে নাহলে তো শুনে নাই স্যার।
তাহলে অন্য কাছ থেকে শুনে নিন।
এইদিকে
স্যার, ওই চা বাগানের যে চা শ্রমিকদের যে বেতন
আপনার পরিচয়টা দেন, আপনি কোন, আপনি কোন কোন পত্রিকা, আপনি কোন পত্রিকা?
সেটা হলো যে মাসিক কেন নয়,
মাসিক
মাসে চা শ্রমিকের বেতনগুলো
আপনি কোন কে, আপনি কে?
আমি গোপাল গোয়ালা বলছি, সাধারণ চা শ্রমিক।
বা ওরা হয়ে গেছে।
স্যার, আমার একটা প্রশ্ন হলো, পাঁচ তারিখের পর থেকে ফুলচার চা বাগান বন্ধ, এখানে প্রায় চোদ্দশো চা শ্রমিক যারা আজ পর্যন্ত চোদ্দশো চা শ্রমিকরা কোনো বেতন পাচ্ছে না, তাদেরকে কি আপনার মন্ত্রণালয় প্রণোদনা দেওয়া যায় কিনা?
একটু আগে একটু আগে আমি বলেছি,
এটা স্পষ্ট করে আপনি বললে হয়তো
অত্যন্ত স্পষ্ট বাংলা ভাষায়, ইন ইংলিশ, ইংলিশে বলি, এটা আরো স্পষ্ট হবে, সেটা বলেছি অলরেডি। এখন আপনারা পরে আসবেন, তারপর আপনার নতুন করে জিজ্ঞেস করবেন, অন্যদের কাছ থেকে শুনে নেন।
আমি এই সমাধির নিয়ে কিন্তু এটা রিলেটেড প্রশ্ন আমি সাইফুল ইসলাম, দৈনিক কালিফোর্নিয়া ডিস্ট্রিক্ট। প্রশ্নটা হলো যে আজকে আপনার দেখছি যে বাংলাদেশে আইএলওর একটা শিশু শ্রম নিয়ে সম্ভবত সমস্যা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এই চা শ্রমিকদের বা অন্যান্য শিল্প ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে কত শিশু শ্রম বা এই রিলেটেড কাজে জড়িত আছে, তাদের কোনো পুনর্বাসনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, বা এই ব্যাপারে কোনো আপনার নোটেড করছেন কিনা, যে শুমারি কি আছে কিনা আপনাদের কাছে, এই পরিবারটা গরিব অসহায়, তাদের সোর্স ইনকাম নাই, তারা শিশু শ্রমে ঢুকছে, আপনাদের এই ব্যাপারে কোনো পদক্ষেপ আছে?
এই প্রশ্নটা ওখানে করলে ভালো হতো, কারণ এটাও আমি বলেছি।
আমাদের ইনক্লুড করেন না।
আমরা এই আপনি যে প্রশ্ন করছেন সেই জন্যই আমরা এখানে আসছি।
এটা এটা নিয়ে আমি বহুবার আগে কথা বলেছি। এটা কোনো কি বলবো কি শুমারি শুমারি হয়নি ওরকমভাবে।
আছে স্যার,
কিছু একটা আছে শহর বেস, কিন্তু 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 গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে যা হয় সেটা আমি মনে করি যে টোটাল শুমারি হয়েছে, কিন্তু যা হয়েছে তাতে বোঝা যায় যে শিশু শ্রম কী পার্সেন্টেজে আছে এবং এটা কী ব্যবস্থা সেটা ওখানে কথা বলে আছে। আমি এত প্রশ্ন করলে আপনি প্রশ্ন আর কেউ
আমি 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 আমি
আচ্ছা
বলেন।
যে শ্রম আদালত যেটা চিটাগাং গিয়ে যেতে পারে ক্ষতিগ্রস্ত হয় চা শ্রমিক, শ্রম আদালতটা মানে এখানে
আরো বাড়ানোর কথা আছে, আরো বাড়ানোর কথা আছে, আমরা আরো কতগুলো বাড়াবো?
আমরা স্যার অলরেডি তেরোটার জায়গায় একটা বাড়িয়েছি। আর হলো যে রিশিডিউল করছি, অর্থাৎ যেখানে আপনার মামলা কম সেখানে আপনার
আর লাস্ট লাস্ট লাস্ট
আপনি কি সাংবাদিক?
স্যার বলেননি, স্যার বেতন বৈষম্যের যে বিষয়টা, এটা যদি একটু বলতেন স্যার, ওটা আমরা হাইলাইট করতাম।
কোনটা? আমি প্রথমে বলছি যে এটা রিলেটেড হচ্ছে চায়ের দামের উপরে, এবং চায়ের দামের কালকে যেটা শুনলাম যে তারা যে অকশন রেট নির্ধারিত আছে সেই অকশন রেটেরও উপরে হচ্ছে প্রোডাকশন রেট। কাজে এটা যদি সামঞ্জস্য না হয়, আমিও তো চাপ দিতে পারছি না যে বেতন বাড়াও বা তাদেরকে আরও প্রণোদনা দাও। এটা ইমিডিয়েট এক এই আমাকে চেয়ারম্যান বললেন যে এটা বাড়াবার একটা সিদ্ধান্ত হয়েছে, কিছুদিনের মধ্যে হয়তো এটা বাড়বে। তখন যখন বাড়বে তখন আমরা তাদেরকে মালিকদের বলতে পারবো যে এত পার্সেন্ট বেড়েছে, তুমি এত পার্সেন্ট বাড়াও। Thank you, ধন্যবাদ।